নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। দেখো রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি পিকনিকে আমাদের ড্যান্স গ্রুপ থেকে আমাদের সাগরে। আর আমরা লিটিল আন্দামানে থাকি। এখানে সাগরের ভিউটা কেমন তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখন গাড়ি আসবে, এখনও মনে হয় চলে আস, এখনই চলে ফোন করেছিল। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যে যে আমার চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করে জলদি জলদি করে সাবস্ক্রাইব করে নাও। আর চলো দেখো বাচ্চারা সব রেডি হয়ে গেছে, আর আমরা কি এনজয় করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ওই দেখো বাচ্চারা আগে আগে চলে গেছে, আর ওইখানে দেখো ভাবি।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, পিকনিকের গাড়ি। এখন আমরা গাড়িতে উঠে যাব। আর আমাদের এখানে সমুদ্রে পিকনিক আমরা কেমনভাবে করি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে যে সমুদ্র পছন্দ করো তার তো একদম মানে কি বলবো অনেক বেশি ভালো লাগবে। এত চলো দেখো আমি গাড়িতে উঠে গেছি। তো এখানে দেখো সবাই দেখো একদম সুন্দর সেজেগুজে রয়েছে। সমুদ্রে যাচ্ছি তো একটা সমুদ্র সমুদ্র ফিল হচ্ছে। তারপরে সবাইকে বলছি তো একটু এক্সাইটমেন্ট দেখাও একটু সবাই, তাও একটু হাই টাই করে দিল সবাই। তারপরে দেখো এই যে গাড়িতে উঠে এবার তোমরা বলবে কিন্তু কমেন্টসে আমাকে কেমন লাগছে। তারপরে চলো এই যে আমরা বাজারে চলে এসেছি, গাড়িতেই আছি। তো বাজারে আজকে তো সানডে বন্ধ আছে। তারপরে দেখো সামনে থেকে এই ভিউটা কি সুন্দর লাগছে, তো হেভি লাগে। আর আমাদের এখানে তো সুপারি নারকেল গাছের তো ভিউ, সেই জন্য হেভি লাগে। তারপরে দেখো এখানে মামি ওরা উঠে যাচ্ছে, আর এই দিদিমা দেখো একটু হাই করে দিল। তারপরে আমরা এই দেখো গাড়িতে উঠে গেছি। তো গাড়িতে উঠে কিন্তু ড্যান্স করব, তাও পারি তো না, তো যা পারি করব। কেন কি আমরা তো অত ভালো ড্যান্স পারি না, তাও মানে গান চললেই একটু ইচ্ছা হয় পুরো ড্যান্স করি। তো এরকম কার কার পছন্দ এরকম পিকনিকে যাওয়ার সময় এরকম গাড়িতে করে ড্যান্স করো, একটু কমেন্টসে বলো। আর তোমরা কেমন এনজয় করো সেটাও একটু বলো কমেন্টসে। আর আমরা এরকম এনজয় করছি তোমাদের কাছে কেমন লাগছে সেটাও বলবে। চলো এই দেখো ড্যান্স করছি, ড্যান্স দেখো কেমন হচ্ছে, আমি জানি ভালো হচ্ছে না, তাও একটু দেখে নিও। আর তারপরে দেখো মামি সবাই মানে গল্প টল্প করতে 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 যাচ্ছে, সবাই একসঙ্গে পিকনিক করতে তো বেশ ভালো লাগে। তারপরে দেখো মামি ড্যান্স করতে গিয়ে পড়ে গেল, তারপরে আমি ফট করে আমিও ধরতে গিয়ে আমিও আবার একটু পড়ে গেলাম। তো যাই হোক আমরা প্রায় চলে এসেছি, আমরা যে সমুদ্রে যাব ওখানের ভিউটা খুবই সুন্দর। আর তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে।
বন্ধুরা দেখো এই যে আমরা চলে এসেছি, এইখানটা আমরা পিকনিক করবো। এখানে তাঁবু নাচানো হয়েছে, আর ওই পাশটায় যে রান্না তৈরি হচ্ছে, আর বাচ্চারা ওইখানে খেলা করছে। আর এই দেখো সামনে হচ্ছে সমুদ্র, দেখো সমুদ্রের ভিউটা কত সুন্দর। এখন রোদ্দুর হচ্ছে, যাবো না, একটু পরে যাবো, ওই সময় তোমাদেরকে দেখাবো।
এইখানে দেখো ঝাউ বাগান, অনেক সুন্দর লাগে ঝাউ বাগানগুলি। আর এখানে দেখো সবাই বসে আছে, রান্না শুরু হয়নি, কেবলমাত্র আসলাম। পেঁয়াজ শসা কাটা হচ্ছে, সবাই সবাই কাজে লেগে গেছে। আর এখানে গান গাওয়ার জন্য তৈরি চলছে। এখানে দেখো মাস্টার দিয়ে মাস্টারের দিয়ে কড়াই ধোয়ানো হচ্ছে। আর এইখানটা চুলো বানানো হয়েছে, দেখো ভালো চুলো হয়েছে তো, ধরানো হয়ে গেছে। এই যে ও দেখো আগুন জ্বলছে কি। আর এখানে কাঠ কাটা চলছে। ইস রে, মাস্টারের দিয়ে কড়াই ধোয়াচ্ছে রে। দেখো এখন বাবা আর মেয়ের একসাথে বার্থডে, তো আমাদের পিকনিকে বার্থডে সেলিব্রেশন হয়ে যাচ্ছে। এই দেখো বাবার, এই যে কয় যা অনন্যা, হ্যাঁ একই সাথে, হ্যাঁ দুজনে বার্থডে। দেখো কেক, হ্যাঁ ওই পাশে যাও মতো। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Tarang musical গ্রুপের তরফ থেকে সারপ্রাইজ গিফট। তারক মিউজিক্যাল গ্রুপের আমাদের মিস আনন্যার আজকে বার্থডে, আমাদের আমাদের গ্রুপের তরফ থেকে এই গিফটটা আমাদের আনন্যাকে দেওয়া হচ্ছে তারক মিউজিক্যাল গ্রুপ সবার তরফ থেকে।
মামি তুমি সরো না, খুলে দি সবাই তালি বাজাও।
আমরা দুজনে মিলে
সুন্দর হয়েছে। কেক কাটিং হয়ে গেল, গিফট দেওয়া হয়ে গেল। এই দেখো
বার্থডে দিন ভালো লাগে একটা। হ্যালো সুবল, হ্যালো হ্যালো সুকুমার দাদাকে অনুরোধ করবো বৌদির সঙ্গে একটা গান গেতে আসবে, একটু শোনা আমাদের অবশ্যই শোনাবে। একটি গান শোনাচ্ছি। হ্যালো শুভ জন্মদিন আজ তোমার শুভ জন্মদিন।
আর এখানে দেখো বন্ধুরা, এখানে তোমার বাড়ি থেকে পায়েস রান্না করে নিয়েছে ওর মাম্মি। তো এখানে কেক আর এখানে পায়েস দেওয়া হচ্ছে।
ওরে বাবা, এইসব রান্না হচ্ছে তাই? ও দেখো এখানে কাজু কিশমিশ ভাজা হচ্ছে, আর এখানটা হচ্ছে তোমার লেগ পিস। হুম, এই দেখো এখানে লেবু মাখা হচ্ছে, সলম লেবু মাখা খাওয়া হচ্ছে। হ্যাঁ টেস্ট আছে। শোনো না, খেয়ে বলো কেমন টেস্টি। হুম, হ্যাঁ ধনে পাতার টেস্টি। হুম হুম ভালো।
লাগলে টাগলে উঠে যায়, সঙ্গে একটু জল দিন।
হুম, ঝাল হয়নি, টেস্ট হয়েছে, একটু ঝাল কম, ঝাল কম ভালো হয়েছে, বাচ্চারা খাবে না সেই জন্য।
মানে দি কি করে দি।
হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই মাখা খেলাম, তারপরে গিয়ে এখানে একটু মাংস রান্না হচ্ছে, তাই তোমাদের দেখাতে আসলাম, বিরিয়ানি হবে। ও তারপরে এখানে যে মায় মেটে গিলে ঠ্যাং ভাজা করা হয়েছিল সেই কাবু করে এসেছি। আর একটু তোমাদের দেখালাম বিরিয়ানি হবে, তার জন্য মাংস কষাচ্ছে। আর এখানটা ভাই কামরাঙ্গা মাখা খাচ্ছে, তা ভাইকে বললাম কেমন লেগেছে ভাই, খুব টেস্টি। তারপরে দেখো কামরাঙ্গা মাখাটাও কিন্তু টেস্ট ছিল। তারপরে কামরাঙ্গা মাখা খেলাম, লেবু মাখা খেলাম, খেয়ে তারপরে দেখো রান্না তো হচ্ছেই। আর আমরা দেখো এখানে তোমার ড্যান্স করছি সবাই মিলে, পিকনিকে যত সবাই আছে। এটা হচ্ছে রাঞ্চি ড্যান্স আছে, তো গানটা যে কী, তো আমরা তো শুনি অনেকদিন পর পর শুনি, তো মনে রাখ থাকে না আর কি। তা ড্যান্স দেখো, তো যাই হোক সবাই মিলে যেরকমই করি অনেক ভালো লাগে। তোমাদের দাদা তো ড্যান্সের ভীষণ শখ, ও মিউজিক চলে ভীষণ ড্যান্স করে, আর ভালোও করে, আমার থেকে তো অনেক ভালো করে, আর আমার অনেক ভালোও লাগে, অনেক সুন্দর ড্যান্স করে আমার কাছে। আর তোমরাও অনেকে কমেন্টস করেছো, সমীরণ ভাইও কমেন্টস করেছিলো দাদার ড্যান্স অনেক ভালো লাগে, অনেক thank you ভাই। তো চলো, আর এখানে দেখো এই যে ড্যান্স চলছে, আর আমি আবার একটু ড্যান্স করতে করতে আবার একটু হাই করে নিলাম। তো তোমাদের ভাবলাম একটু আমরা কি করলাম পিকনিকে, তো তোমাদের সাথে একটু একটু করে সবটাই শেয়ার করবো। আরও কিন্তু আরও মানে অনেক ভালো ভালো মজার অ্যাক্টিভিটি করেছি আমরা, তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তোমরা একটু ভিডিওটা স্কিপ করো না কিন্তু। আমরা তো নাচি না, তো ওরকম ওকেও নাচিয়ে নাচিয়ে দিলাম আজকে। তো যাই হোক, তারপরে এসে গেলাম, এই বিরিয়ানি মিক্স হচ্ছে সেখানে। তো এখানে লাস্ট এতে দেখো লাস্ট মিক্স হচ্ছে। আর এখানে দেখো ওই দিদি আবার একটু ড্যান্স করছে, কেন কি গান হচ্ছে না, আর গান চললে তো মানে কি বলবো একটু ড্যান্স করতে ইচ্ছা হয় পুরো। তারপরে দেখো বন্ধুরা একটু পরেই বাচ্চাদের খেতে বসিয়ে দিয়েছে এখানে দেখো, কেন কি অনেকটা না সময় হয়ে গেছে, আর কোথাও পিকনিকে আসলে টাইমে তো আর খাওয়া হয় না, না রান্না বাড়া করে সবাই একটু এনজয় করে, একটু লেট হয়ে যায়, তার জন্য ঝটপট করে বাচ্চাদের দিয়ে দিলাম। বাচ্চাদের দেওয়ার পরে আমরা বড়রা গিয়ে বসবে। তো আমাদের হচ্ছে মেনুতে রয়েছে বিরিয়ানি, পাঁপড়, সালাদ আছে। তোমরা এরকম পিকনিকে গিয়ে এরকম মজা করো, একটু কমেন্টসে বলে দেখো। আমরা খুব মজাই করেছি। তো এখন খাওয়া হচ্ছে, খাওয়ার পরে আরও আছে, আমরা সমুদ্রেও যাব। অ্যাকচুয়ালি অনেকটা রোদ্দুর তো, ওই জন্য সমুদ্রে অল্প একটু দেখিয়েছি। আর সমুদ্রের সাগরের যে মেন ভিউটা সেটা তো তোমাদের এখনও দেখানো হয়নি, তো এখানে খাওয়া হয়ে যাবার পরে দেখাবো।
বিরিয়ানি কেমন হয়েছে? ভালো আছে? আর এইদিকে মেয়েরা চুপচাপ আছে, বার্থডে গার্ল কি ব্যাপার?
বার্থডে গার্ল আজকে পুরো সাই সাই রয়েছে।
হ্যাঁ তাই তো দেখছি, পুরো লজ্জা পাচ্ছে কিন্তু। আর এখান থেকে মামি ভীষণ কাজে আছে,
ফিটিং এ
বিরিয়ানি দেওয়ার পোস্ট না। আর এই জায়গায় ড্যান্স ম্যাডাম কি করে? ড্যান্স ম্যাডাম তো কোনো কথাই বলছে না, কি ব্যাপার? কেমন হয়েছে বিরিয়ানি?
আজকে কিন্তু না যতই যা বলো শিল্পে সালাদ লাগবে কেমন?
ভালো। অমিত ভাই কেমন? ভালো? আর পিকনিক পিকনিকে কি মজা এসেছে? হ্যাঁ, তাই গলায় তো আওয়াজ নেই। হ্যাঁ বন্ধুরা, এখন হচ্ছে ছায়া পড়ে গেছে, এই যে দেখো, আর দূরে বোট দেখা যাচ্ছে, ওই দেখো ছোট্ট ওই যে বোট। আর ওই যে জেঠি হচ্ছে এই যে এই পাশটা, ওই যে ওই যে জেঠি। তো আর একটু পরে বোটটা ভিড়াবে। আর এখন ছায়া পড়েছে, এই জন্য একটু তোমাদের সাগরের ভিউটা দেখাচ্ছি, কেন কি এত সময় রোদ্দুর ছিল, সাগরে রোদ্দুরের সময় যাওয়া যায় না, অনেক চোখ লাগে। আর এই পাশটা দেখো ঝাউ বাগান, খুব সুন্দর ভিউ। আর তোমরা কমেন্টসে বলবে তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের। এইটা হচ্ছে সাত নম্বর বিচ, চাট্টান, তারপরে সাত নম্বর বিচ কালাপাথর তো দেখিয়েছি। আর এটা হচ্ছে সাত নম্বরে আমরা এসেছি আজকে সব ড্যান্স গ্রুপ থেকে, তো অনেকটা এনজয় করলাম। ব্লগটা ব্লগটা পুরো দেখলেই বুঝতে পারবে।
তো বন্ধুরা খেতে খেতে আবার একটু তোমার সমুদ্রটা দেখাতে গিয়েছিলাম, দূরে একটু বোট দেখা যাচ্ছিলো তো, তাই আজকে বোটটা তাড়াতাড়ি চলে এসেছে। তো ওখানে তো জেটি ধারে কাছে, আর আমরা যেখানে পিকনিক এসেছি ওইখান থেকে জেটি দেখা যায়। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমরাও দেখছিলাম, তো আর বোট দেখা গেলে তো ভালো লাগে, দূরে ছোটো ছোটো লাগে তো খুব সুন্দর লাগে। তো যাই হোক, তারপরে দেখো এখান থেকে এসে দেখি সবাইকে খেতে দিয়ে দিয়েছে।
আর ওদা কেমন লাগলো বিরিয়ানি? সুপার। আর পিকনিক কেমন হলো?
ভালো ভালো, অনেক ভালো, অনেক সুন্দর,
অনেক সুন্দর।
আরে আমাকে পিকনিক ভালো হবে না মানে?
সেই তো।
ওই তো ওটা বাড়ি নাই, ওই যে ফোন
লাস্ট আমরা এই বসেছি আর মামি, তো বেশি করে নাও।
আমার এই অবধি বিরিয়ানি লাগানো, এইবার আমি কিভাবে খাবো তাই বলো।
মামির একটু দেখাও।
না হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাইরে যায়নি, বাইরে যায়নি। হ্যাঁ দৌড়ে যায়, ধরো। সব আউট। পাপা ধর, পা ধর, পা ধর, পা ধর।
না না, তুই জামা প্যান্ট আনুন। হ্যাঁ বন্ধুরা দেখো আমাদের এখন যাওয়ার টাইম হয়ে গেল। তার আগে দেখো একটু বাচ্চারা স্নান করছে, তো বেশি দূরে না, মানে অল্প জলেই আছে এই যে। আর এখন দেখো সাগরের ভিউটা কত সুন্দর লাগছে। এখন হচ্ছে তোমার রোদ নেই, সকালের দিকে অনেক রোদ ছিল, সেই জন্য আসতে পারিনি। হ্যাঁ আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করব। এখন সন্ধ্যা সন্ধ্যা হতে গেছে, এখন সবাই ঘরের দিকে যাবে, তো লাস্টে একটু ভিজেও গেলাম। দেখো প্রিয়াংশ, তারপরে তোমার দাদা ভাই, ওরা সবাই আরও বাচ্চারা স্নান করছে, তো দেখে আর মানে প্রিয়াংশ মানে প্রিয়াংশ কন্ট্রোল করতে পারেনি, জলে নেমে গেছে। আর এইখানে তো বেশি সময় আর কি স্নান করিনি। এখন আমরা ঘরের দিকে যাব। তো আজকের ড্যান্সের পিকনিক যে গ্রুপটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে বলবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আমি ফেসবুক পেজ নতুন খুলেছি, তো তোমরা প্লিজ আমার ইউটিউব বন্ধুরা তোমাদেরকেও বলবো যে যে আমার ভিডিও দেখো সবাইকে একটু বলবো ফলো করে দিতে, ভালো লাগলে একটা লাইক কমেন্টসও করে দিও। আর চলো আজকে ভিডিওটা এখানে শেষ করো, সবাইকে বাই।